আমি বলতে চাই, যেই রাজনৈতিক দলের কুলাঙ্গার এই ধৃষ্টতা প্রদর্শন করেছে, 24 ঘন্টার মধ্যে যদি তারা এর বিহিত করতে ব্যর্থ হয়, বাংলা জুড়ে বিদ্রোহের আগুন জ্বলবে, প্রতিবাদের আগুন জ্বলবে, যে আগুন নেভাতে পারবে না কেউ। আমি অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনকে সতর্ক করতে চাই, আগুন নিয়ে ছিনিমিনি খেলতে দেবেন না। কেউ যদি আগুন নিয়ে ছিনিমিনি খেলে, সে আগুনে কিন্তু সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমাদেরকে দায় দিতে পারবেন না। মনে রাখবেন, আমার মা এবং আমার মেয়ের ইজ্জতের উপর যদি কেউ আঘাত করতে চায়, সে হাত আমি ভেঙ্গে গুড়িয়ে দেব। না আজাদি, গোলামি না আজাদি। যারা আবার আমাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চাও, মনে রেখো, উত্তাল এই জনতার বাঁধ ভাঙ্গা জোয়ারকে যদি গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চাও, সে জিঞ্জির ভেঙ্গে খান খান হয়ে যাবে। এদেশের মানুষকে আর পরাধীন করতে পারবে না। এদেশের মানুষের ভাগ্য নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি বলেছি, শরীফ ওসমান হাদিরা যে ইনসাফের জন্য জীবন দিল, সেই শরীফ ওসমান হাদির এলাকায়, তার সংসদীয় নির্বাচনী এলাকায় 11 দলের পক্ষ থেকে মনোনীত সংসদ সদস্য প্রার্থী জুলাই যোদ্ধা এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারীর উপর যে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করা হয়েছে, এটা প্রমাণ করে 11 দলের বিরুদ্ধবাদীরা আজ উন্মাদ এবং পাগল হয়ে গিয়েছে। তারা এখন সন্ত্রাসের মাধ্যমে, তারা হামলা মামলার মাধ্যমে, জুলুম নির্যাতনের মাধ্যমে তারা তাদের ভূমিধস পরাজয়কে ঠেকিয়ে দিতে চায়। আমার বক্তব্য বিভিন্ন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হচ্ছে এবং হবে। আমি রাত 12টার পর আজকের এই জনসভায় দাঁড়িয়ে বাংলাদেশের গোটা দেশের দেশবাসীকে আজকের এই জনসভার দিকে একবার তাকিয়ে দেখতে বলবো, আহ্বান করব, দেখে যাও বাংলার মানুষ আজ কি চায়।
এদেশের মানুষের গণজোয়ার কোন দিকে তোমরা দেখে যাও। একটি থানায় রাত 12টার সময় 11 দলের প্রার্থীকে, রিকশা মার্কার প্রার্থীকে জয়যুক্ত করার জন্য জনতার যে বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস, এতে প্রমাণ হয় আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আজাদির বাংলাদেশ। 54 বছর ধরে বাংলার মানুষকে নিয়ে যারা রাজনীতি করেছে, 54 বছর ধরে বাংলার মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, 54 বছর ধরে যারা শাসনের নামে জনতাকে শোষণ করেছে, বাংলার মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলেছ, যারা তোমরা গুন্ডামিয়ার মাস্তানির রাজনীতি করেছ, তোমরা যারা আবার স্বপ্ন দেখছ পেশি শক্তির বলে বাংলার মানুষের ব্যালটের রায়কে ছিনতাই করবে, এই উত্তাল জনতাকে দেখে তোমরা সতর্ক হয়ে যাও। খবরদার, জনতার ব্যালটের রায়কে যদি ছিনতাই করবার চেষ্টা করো, বাংলার মানচিত্রে তোমাদের ঠাঁই হবে না। সংগ্রামী সাথী ও জনতা, আমি আপনাদেরকে শুধু আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের ইতিহাসের বাঁক বদলের এই সময়ে দেশপ্রেমিক ও ইসলামী জনতার যে ঐতিহাসিক ঐক্য সূচিত হয়েছে, এটা কোনো ব্যক্তি, দল বা জোটের স্বার্থ রক্ষা করার জন্য নয়। এটা হলো বাংলার নিপীড়িত 18 কোটি মানুষকে তাদের ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য, বাংলার নিপীড়িত 18 কোটি জনতার অধিকার আদায়ের জন্য, বাংলার 18 কোটি মানুষকে তাদের সম্মান বুঝিয়ে দেওয়ার জন্য, বাংলার মা বোন এবং নারী সমাজকে শক্তিকার সম্মান এবং মর্যাদার আসনে অধিষ্ঠিত করার জন্যে। যারা আজকে এই বাংলাদেশে 24-এর বিপ্লব পরবর্তী বাংলাদেশে বারবার তোমরা নারী স্বাধীনতার কথা বলে নারীর সম্মানের উপর আঘাত করেছ, বিশ্ববিদ্যালয়গুলোতে আমার মেয়েদের হিজাব নিয়ে তোমরা অপমান করার চেষ্টা করেছ, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ার পর এদেশের ছাত্রছাত্রীরা হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণার সময় হিজাব হিজাব বলে চিৎকার করে বার্তা পৌঁছে দিয়েছে, বাংলার মাটিতে আর অসভ্যতার স্থান হবে না।
তোমরা আবার নতুন করে আজ বাংলাদেশে যে কলঙ্কজনক অধ্যায় রচনা করলে, যে মায়ের গর্ভে তোমাদের জন্ম, সেই মায়ের পেটে তুমি লাথি মেরেছ। আমি বলতে চাই, যেই রাজনৈতিক দলের কুলাঙ্গার এই ধৃষ্টতা প্রদর্শন করেছে, 24 ঘন্টার মধ্যে যদি তারা এর বিহিত করতে ব্যর্থ হয়, বাংলা জুড়ে বিদ্রোহের আগুন জ্বলবে, প্রতিবাদের আগুন জ্বলবে, সে আগুন নেভাতে পারবে না কেউ। আমি অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনকে সতর্ক করতে চাই, আগুন নিয়ে ছিনিমিনি খেলতে দেবেন না। কেউ যদি আগুন নিয়ে ছিনিমিনি খেলে, সে আগুনে কিন্তু সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমাদেরকে দায় দিতে পারবেন না। মনে রাখবেন, আমার মা এবং আমার মেয়ের ইজ্জতের উপর যদি কেউ আঘাত করতে চায়, সে হাত আমি ভেঙে গুড়িয়ে দেব। হে আমার দেশপ্রেমিক জনতা, মেহনতি মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার অধিকার হারা মানুষ, আজ 54 বছর পর প্রথমবারের মতো জুলাই বিপ্লবের প্রেক্ষিতে তারা আশাবাদী হয়ে উঠেছে, এবার বাংলাদেশে সত্যিকার জনতার নেতৃত্ব প্রতিষ্ঠা হবে। সেই অভিজাত জমিদার শ্রেণীর নেতৃত্ব নয়, বাংলাদেশের মানুষ মানুষের গোলামি আর করবে না। 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছিল, সে অভ্যুত্থানের চেতনা আজকে বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে হৃদয়ে জ্বলছে। তাই প্রতিটি জনপদে মানুষের হৃদয়ে আজ স্লোগান, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। যারা আবার আমাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চাও, মনে রেখো, উত্তাল এই জনতার বাঁধ ভাঙ্গা জোয়ারকে যদি গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চাও, সে জিঞ্জির ভেঙ্গে খান খান হয়ে যাবে। এদেশের মানুষকে আর পরাধীন করতে পারবে না।
এদেশের মানুষের ভাগ্য নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি বলেছি, শরীফ ওসমান হাদিরা যে ইনসাফের জন্য জীবন দিল, সেই শরীফ ওসমান হাদির এলাকায়, তার সংসদীয় নির্বাচনী এলাকায় 11 দলের পক্ষ থেকে মনোনীত সংসদ সদস্য প্রার্থী জুলাই যোদ্ধা এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারীর উপর যে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করা হয়েছে, এটা প্রমাণ করে 11 দলের বিরুদ্ধবাদীরা আজ উন্মাদ এবং পাগল হয়ে গিয়েছে। তারা এখন সন্ত্রাসের মাধ্যমে, তারা হামলা মামলার মাধ্যমে, জুলুম নির্যাতনের মাধ্যমে তারা তাদের ভূমিধস পরাজয়কে ঠেকিয়ে দিতে চায়। এই সকল ছলচাতুরি করে কাজ হবে না। এই সকল হুম্বিতম্বি বাংলার মানুষ আর ভয় পায় না। শুনো নাই জুলাইয়ের সময় স্যার একটারে গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। মনে রাখো সেই কথা। শাপলা চত্বরে 2013 সালে 5ই মে আমি বলেছিলাম, তোমাদের কাছে কত বুলেট আছে, তোমাদের সবগুলো বুলেটকে মোকাবেলা করার জন্য আমাদের উন্মুক্ত বক্ষ আছে। আমরা বক্ষ পেতে তোমাদের বুলেটগুলোকে বরণ করে নেব। কিন্তু মনে রেখো, আমাদের বুক থেকে শহীদি রক্ত ঝরিয়ে তোমাদের শেষ রক্ষা হবে না। শহীদের রক্ত ঝরিয়ে কোন জালিমের শেষ রক্ষা হয় নাই। তোমরা রক্ত ঝরাতে পারবে। মনে রেখো, 1500 শহীদের রক্ত ঝরিয়ে স্বৈরাচারীর শেষ ঠিকানা বাংলার মাটিতে হয় নাই। তোমরা যদি আবার আমাদেরকে শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে, সন্ত্রাসী কায়দায় জুলাই যোদ্ধাদেরকে দমিয়ে রাখতে চাও, বুমেরাং হয়ে দাঁড়াবে তোমাদের জন্যে। রাজনীতি করব, আসো সকলে মিলে প্রতিযোগিতার রাজনীতি করি, সম্প্রীতির রাজনীতি করি, প্রতিদ্বন্দ্বিতার রাজনীতি করি। সহিংসতার রাজনীতি করবা, সে আগুনে তুমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবা।
বাংলার মানুষ আজ ঐক্যবদ্ধ হয়েছে জুলাইয়ের চেতনাকে বাস্তবায়ন করার জন্য। ১৫০০ মায়ের চোখের পানি এখনো শুকায়নি, ১৫০০ শহীদের বাবারা এখনো তাদের আর্তনাদ থেমে যায়নি, ১৫০০ শহীদের রক্তের দাগ বাংলার মাটি থেকে এখনো মুছে যায়নি। ৩০,০০০ জুলাই যোদ্ধা আহত, পঙ্গু, অন্ধত্ব বরণকারী, অঙ্গ হারিয়ে ধুকে ধুকে মরছে। তারা শোষণ মুক্ত বাংলার, তারা জুলুম মুক্ত বাংলার, আজাদির বাংলার জন্যে খোদার দরবারে এখনো ফরিয়াদ জানায়। ওই ৩০,০০০ জুলাই যোদ্ধা আহতদের চোখের অশ্রু আমরা ব্যর্থ হতে দেব না, বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। তাই জুলাই সনদ বাস্তবায়নের জন্যে মাঠে নেমেছিলাম আন্দোলনের করতে। জুলাই সনদ বাস্তবায়নের গণভোটের দাবি আদায় করার জন্য আমরা মাঠে নেমেছিলাম। সেই মাঠ থেকে আমাদের ১১ দলীয় ঐক্যের জন্ম হয়েছে। এ ঐক্য পাঁচ তারকা হোটেলের বিলাসী রুমে জন্ম নেয়নি, এ ঐক্য কোন এসি রুমে জন্ম নেয়নি, এ ঐক্য ফুল বিছানো কোন লাল গালিচা বিছানো পথ ধরে আসেনি। এ ঐক্য জুলাই বিপ্লবের পথ ধরে, এ ঐক্য জুলাই সনদ বাস্তবায়নের আন্দোলনের উত্তাল পথ থেকে তৈরি হয়েছে। সুতরাং এটাকে এত দুর্বল কেউ ভাবলে বোকার স্বর্গে বসবাস করো। এ ঐক্য বাংলার অধিকার হারা মানুষের অধিকার আদায় না করা পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার আখেরি পয়গাম, আমরা ইনসাফের বাংলাদেশ গড়ব, বৈষম্যহীন বাংলাদেশ গড়ব। ২৪-এর চেতনার ভিত্তিতে ৪৭, ৭১ এবং ২৪কে সামনে রেখেই আগামীর বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমি বলেছি এখানে কোনো বৈষম্যের স্থান নেই। এখানে নবীগঞ্জের বিবিয়ানা, বাহুবলের রশিদপুর গ্যাস খনি কে দিয়েছেন? কে দিয়েছেন? প্রাকৃতিক আল্লাহ প্রদত্ত এই সম্পদ যেই এলাকায় আল্লাহ দিয়েছেন, আল্লাহর বিধান অনুযায়ী সেই সম্পদে সর্বপ্রথম সেই এলাকার মানুষের অধিকার এবং হক রয়েছে।
সেই এলাকার মানুষকে বঞ্চিত করে অন্য এলাকায় সেই সম্পদ বন্টন করার অধিকার সৃষ্টিকর্তা কাউকে দেন নাই। কাজেই আমরা প্রতিজ্ঞা করছি, প্রতিশ্রুতি দিচ্ছি, ১১ দল নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে ইনশাআল্লাহ এভাবে প্রতিটি অঞ্চলের সম্পদ সর্বপ্রথম সে অঞ্চলের মানুষের প্রয়োজন পূরণ করবে, তারপরে উদ্বৃত্তটা অন্য এলাকায় সেটা বন্টন হবে। এলাকার সম্পদ এলাকাকে বঞ্চিত করে ভিন্ন এলাকায় বন্টিত হতে পারে না। প্রতিটি ক্ষেত্রে এভাবেই আমরা আল্লাহ প্রদত্ত সাম্যের বিধান বাস্তবায়ন করব। প্রতিটি মানুষের ন্যায্য অধিকার তাকে পাওনা তাকে বুঝিয়ে দেব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সমাজের প্রতিটি ধর্মের, প্রতিটি বর্ণের, প্রতিটি পেশার, চা শ্রমিক, জলমহাল, মৎস্যজীবী, শ্রমজীবী, কৃষক, মজদুর, মেহনতি মানুষ, প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, সবাইকে মূল্যায়ন করে সকলের মর্যাদা প্রতিষ্ঠা করে আগামীর সুন্দর সুষম বন্টনের বাংলাদেশ গড়ে তোলা হবে। এই বাংলাদেশে সব থাকবে, চাঁদাবাজি থাকবে না। এই বাংলাদেশে সবার রাজনীতি চলবে, সন্ত্রাসের রাজনীতি চলবে না। এই বাংলাদেশে বাংলাদেশ পন্থার রাজনীতি চলবে, আধিপত্যবাদী রাজনীতিকে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। মেহনতি মানুষের প্রতীক হলো, মেহনতি মানুষের প্রতীক শহরের নগর, গ্রামগঞ্জ, গোটা বাংলাদেশের যানবাহন শহরেও চলে, গ্রামেও চলে, পাকা রাস্তায়ও চলে, কাঁচা রাস্তায়ও চলে, গরিবও চলে, ধনীরও চলতে হয়। নিরাপদ বাহন গন্তব্যে পৌঁছে দিবে। মিরপুরি সাহেবের মার্কা, বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা, ১১ দলীয় নির্বাচনে ঐক্যের মার্কা, নবীগঞ্জ এবং বাহুবলের বিশ্বস্ততার একমাত্র মার্কা সেই রিস্কা মার্কা। আমাদের এক বোন, আমাদের এক বোন, এক মা তার পরম মমতা দিয়ে নিজ হাতে রিক্সা তৈরি করেছেন। এই মমতার রিক্সার প্রতীক আপনাদের জননন্দিত মাটি ও মানুষের নেতা জনাব সিরাজুল ইসলাম মিরপুরের হাতে তুলে দিয়ে গেলাম। এই রিক্সা আমি আপনাদের কাছ থেকে জাতীয় সংসদে বুঝে পেতে চাই।
আপনারা 11 দলের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক party NCP, Bangladesh Khelafat Majlis, Khelafat Majlis, LDP, AB party, Bangladesh Khelafat Andolan, Nizami Islam party, Bangladesh development party, Bangladesh labour party, সবগুলো দল ঐক্যবদ্ধ হয়ে যেখানে শাপলা কলি আছে সেখান থেকে, হাওর থেকে, পানি থেকে, খাল থেকে, বিল থেকে শাপলা কলি তুলবেন। তারপরে দাঁড়িপাল্লায় তুলে ইনসাফের সাথে মাপবেন, তারপরে দেয়াল ঘড়িতে সময় দেখবেন, টাইম মতো রিকশায় চড়ে সোজা সংসদের দিকে যাত্রা করবেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ 11 দলের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জনগণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মেহনতি মানুষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ পন্থীদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ রিকশার বাংলাদেশ। যেখানে যেই প্রতীক আছে সম্মিলিতভাবে সেই প্রতীককে বিজয়ী করবার জন্য আপনারা সকলেই সেখানে একযোগে কাজ করবেন ইনশাআল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা, আমার মেয়েরা শান্তিপ্রিয়ভাবে নিরাপদভাবে গণসংযোগ করবে। মানুষের ঘরে ঘরে গিয়ে রিক্সা মার্কার, দেয়াল ঘড়ি মার্কার, দাড়িপাল্লা মার্কার, শাপলাকলি মার্কা সহ আমাদের প্রতিটি মার্কার প্রতীক নিয়ে তারা মানুষের ঘরে ঘরে যাবে। কেউ যদি তাদের সম্মানের দিকে তাকানোর চেষ্টা করে, আক্রমণ অসৎ দৃষ্টিতে তাকায়, সেও চোখ আপনারা উপড়ে ফেলবেন। তারপরে কি হয় আমরা বুঝব। যদি কেউ হাত আগে বাড়ায় আমার কোন মেয়ের দিকে, সে হাত আপনারা ভেঙ্গে গুড়িয়ে দেবেন, মামলা আমি লড়ব। কোন কুলাঙ্গার যদি আমার কোন মায়ের দিকে পা বাড়ায়, সে পা কেটে টুকরো করে ফেলবেন, মামলা আমি লড়ব। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। রাত গভীরে আজকের উত্তাল জনস্রোত থেকে গোটা বাংলাদেশকে সাফল্যের আগাম সুসংবাদ শোনাতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ সহায়, বিজয় আমাদের নিকটবর্তী। সুবহান।